আমার স্বামীর পরকীয়া যেদিন ধরা পড়েছিল আমার সামনে, ওই দিন আমি কান্না করিনি, বরং কোমল কণ্ঠে তাকে জিজ্ঞাসা করেছিলাম আমি কি করলে তুমি অন্য মেয়ের কাছ থেকে আমার কাছে ফিরে আসবে।
যে
আমি তখন তাকে বলেছিলাম, আমি নিশ্চয়ই তোমার কোনো মনের মতো হতে পারিনি, তুমি যদি আমাকে বলো আমি আমাকে শুধরে নেব, আমার কোথায় তোমার সমস্যা হচ্ছে আমাকে তুমি একটু জানাও।
আমার কথা শুনে আমার স্বামী আমাকে বলেছিল, তুমি একজন ভার্সিটির প্রফেসর, তুমি খুবই সাদামাটা থাকো, তোমার এই জিনিসটা আমার মোটেও পছন্দ না। আমি খুবই মনোযোগ দিয়ে আমার স্বামীর কথাটা শুনছিলাম। আমি ভেবেছি হয়তো আমার কোথাও সমস্যা আছে, এজন্য আমার স্বামী আমার সাথে এমন করতেছে। আমার তখন মনে হয়েছিল আমি ভার্সিটি প্রফেসর ঠিক আছে, এই জন্য যে আমি সব দিক দিয়ে ঠিক থাকবো এমনটা কোনো কথা না। আমার স্বামীর চোখে হয়তো আমি স্মার্ট না, আমার সমস্যা আছে, কিন্তু বিশ্বাস করেন আমি যথেষ্ট স্মার্ট একজন মেয়ে।
এরপরও আমি আমার হাজব্যান্ডের কথাগুলো মনোযোগ দিয়ে শুনলাম। এরপর থেকে দুই মাস লাগিয়ে আমি নিজেকে এর চেয়ে বেশি স্মার্ট করলাম। নিজের সাদামাটা খোলসটা বদলিয়ে আমি নিজেকে বাইরের জগতে বের করে আনলাম। নিজেকে যখন পরিপাটি করে স্বামীর জন্য তৈরি করলাম, এত কষ্ট করে নিজেকে স্বামীর জন্য পরিবর্তন করলাম, কিন্তু বিশ্বাস করেন এরপর আমার স্বামী আমার প্রতি সন্তুষ্ট না। দ্বিতীয়বারের মতো তাকে আমি অন্য নারীর সাথে হাতে না হাতে ধরলাম। তার সাথে আমি ঝগড়া না করে তাকে আমি বলেছিলাম, তুমি না আমাকে আধুনিক হতে বলেছিলে, তুমি না আমাকে স্মার্ট হতে বলেছিলে, আমি তো সব কিছুই হয়েছি, তারপরও আমার মধ্যে তুমি কিসের অভাব দেখো, আমার মধ্যে কিসের কমতি আছে আমাকে তুমি বলো। তুমি আবার কেন এসব করছো? তুমি না বলছো নিজেকে শুধরে নেবা, তুমি যা যা বলবে, আমার যে যে সমস্যাগুলো তোমার মনে হয় তুমি আমাকে বলো, আমি শুধরে নিব, নিজেকে চেঞ্জ করব, তারপরও তুমি এসব আর করো না।
প্লিজ তুমি এসব করা বাদ দাও, তুমি শুধু আমাকে বলো আমি তোমার জন্য কি করতে পারি, আমার কি কি পরিবর্তন করা লাগবে, কি কি চেঞ্জ করা লাগবে। আমি শুধু তোমাকেই ভালোবাসি, আমি তোমাকেই চাই, তোমার জন্য আমি সব কিছু করতে পারি। আমার কথার উত্তরে আমার স্বামী বলল, তোমার সরল সোজা ন্যাকামো এসব ছাড়ো, কথায় কথায় আমার প্রতি ভালোবাসা দেখানো এটা ছেড়ে দাও, এসব দেখলে আমার খুবই বিরক্ত লাগে। মানে হচ্ছে আমি আমার স্বামীকে প্রচুর ভালোবাসি, প্রচুর শ্রদ্ধা করি, প্রচুর ভক্তি করি, আর আমার এই ভালোবাসাটাই আমার স্বামীর কাছে বিরক্তি লাগে। আমি খুব সহজে স্বামীর কথা মেনে নিলাম, স্বামীর কথা নিজেকে বদলে নিলাম, তাকে আর অতিরিক্ত ভালোবাসা দেখাই না, তাকে আর স্বামী ভক্ত দেখাই না, তার পিছনে পিছনে আমি আর ঘুরি না। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি মন থেকে, আমি এই ভালোবাসাটা আর সামনাসামনি দেখাই না, এটা আমার ভিতরেই রেখে দিলাম। এভাবে ঠিক চলতে চলতে কয়েক মাস চলে গেল। স্বামীকে তৃতীয়বারের মতো নিজের চোখে পরকীয়া করতে দেখি। এবারও আমি কিছু বললাম না, তাকে শুধু একটা কথাই বলেছিলাম, আমি তো তোমার কথা নিজেকে একবারে বদলে ফেললাম, কই তুমি তো নিজেকে একটু চেঞ্জ করলে না। তুমি আমাকে যা যা বলেছিলে আমি তো সব করলাম, নিজেকে একবারে চেঞ্জ করে ফেললাম, ভিতরের খোলসটা আমি পাল্টে ফেললাম, তুমি যা যা বলছো আমি তাই করছি, তারপরও তুমি কেন এসব করছো? কী সমস্যা আমার বলো, কী দোষ ছিল আমার? আমার কথার উত্তরে সে আমাকে বলল, তুমি তোমাকেই আমার পছন্দ না, তুমি আমার আশেপাশে থাকলে আমার দম বন্ধ হয়ে যায়, তোমার অতিরিক্ত ভালোবাসাটা আমি নিতে পারি না।
তারপর ভাবলাম, যার স্বামী এতবার পরক্রিয়া করে নিজের স্ত্রীর কাছে ধরা খায়, সে কি বলে এসব?
তারপর আমার স্বামী আমাকে বলে, যাই মেয়ের স্বামী এতবার পরক্রিয়া করে অন্য মেয়ের সাথে ধরা খায়, সে মেয়ে কীভাবে এত শান্ত থাকে, সে কীভাবে এত ভদ্র থাকে? তুমি কি আসলে আমাকে মন থেকে ভালোবাসো? আমাকে যদি তুমি মন থেকে ভালোবাসতে তাহলে অন্য মেয়ের সাথে তুমি সহ্য করতে পারতে না। তারপর আমার স্বামী আমাকে বলে, এসব দেখার পরও কি তোমার রাগ হয় না? অন্য মেয়ের মতো আট চারটা অন্য মেয়ের মতো তুমি চলাফেরা করতে পারো না, অন্য মেয়েদের মতো হতে পারো না, আমার প্রতি রাগ দেখাতে পারো না? আসলে তোমাকেই আমার পছন্দ না।
আমার স্বামী চিৎকার করে কথাগুলো বলেছিল। আমি তাকে বলেছিলাম রাগ তো দেখাতেই পারতাম, কিন্তু দেখায়নি কেন জানো?
ভালোবাসার
মানুষকে কখনো রাগ দেখিয়ে চিৎকার করে বেঁধে রাখা যায় না, তাকে আদর দিয়ে, ভালোবাসা দিয়ে, যত্ন দিয়ে তাকে রাখতে হয়। শোনো, আমিও রক্তে মাংস করা একজন মানুষ, আমারও রাগ, অভিমান, কষ্ট সব কিছুই হয়। আমি ভেবেছিলাম আমার ভালোবাসা দিয়ে তোমাকে ফিরিয়ে আনবো, কিন্তু দিন শেষে দেখা গেল আমার ভালোবাসাটাই ব্যর্থ, আসলে আমার চেষ্টাটাই ব্যর্থ হলো।
আসলে এটা আমার আগেই বোঝা উচিত ছিল, যে ছেড়ে চলে যাবে, শত চেষ্টা করলো, শত ভালোবাসলেও সে ছেড়ে চলে যাবে। সে কখনো যে তোমার না, সে কখনো তোমার হবে না।